ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো এই লাউটা দেখছেন, এটা হচ্ছে ACI লাউ। লাউটা খুবই ভালো। দেখেন এই যে নতুন জাংলা ধর আসছে, তো লাউগুলা কাটা হচ্ছে। তো ভিউয়ার্স, লাউ মোটামুটি ধর আসছে জাংলায়, দেখেন এই যে ছোট ছোট জালি। তো ভিউয়ার্স এই দেখেন এই যে জালি। তো পটলার জাংলায় লাউ দেওয়া হয়েছে। আসলে এই লোক পটলের জাংলায় পটলে মায়ের খাইছে, পরবর্তীতে লাউ গাছ লাগায়। তো পটল থেকে লাউতেই বেশি লাভ হচ্ছে, কারণ একটা লাউ 50 টাকা করে যদি বিক্রি করে তো প্রতিদিন প্রায় 20 থেকে 30টি লাউ কাটা সম্ভব এক জাংলা থেকে। সেক্ষেত্রে পটল থেকে আরও বেশি লাভজনক। তো ভিউয়ার্স, ACI লাউটা হচ্ছে খুব বেশি ধরে। দেখেন এই যে ধর আসছে গাছে, প্রচুর জালি। তো ভিউয়ার্স এই দেখেন লাউ, লাউগুলো জালি আসছে বেশ ভালোই, পুরা জাংলায় অনেক জালি আসছে। তো আশা করি অন্যান্য ফসল থেকে লাউতে যথেষ্ট লাভ করা সম্ভব। তো ভিউয়ার্স, লতা জাতীয় যে সবজিগুলো আছে জাংলায় চাষ করলে অনেক ভালো হবে। দেখেন জাংলাটা কিভাবে দেওয়া, এভাবে জাংলা করে যদি আপনারা লাউ চাষ করেন বা অন্যান্য যেসব সবজি আছে লতা টাইপের, তো ওগুলো আপনারা এভাবে জাংলায় চাষ করতে পারেন। তো এই দেখেন ভিউয়ার্স, জালি আসছে, মোটামুটি পুরো জমিতে অনেক জালি আছে, অনেক। দেখেন ভিউয়ার্স, লাউ কাটতেছে, তো লাউ কেটে কেটে আনতেছে, এনে এভাবে রাখতেছে। এভাবে যদি লাউ রাখা হয় তাহলে লাউয়ের যে কন্ডিশনটা এটা ভালো থাকবে, লাউ সুন্দর থাকবে। এই জন্য কোনো বলের মধ্যে লাউ রাখলে খুবই ভালো হবে।
এটা বেশি চালি কটা হয়েছে।
তো ভিউয়ার্স, এই ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।